ওখানে যাও। আপনি খুশি? আপনি জানেন কান ফোড়ালে যে ইয়ে করতে হয়, পান সুপারি খাওয়াইতে হয়, আপনি আনেননি কেন বলেন? কান ছোট তো। দেখো এবার দুটা ঠিক আছে কিনা।
এদিকে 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 ফিরে চলো তো। সোজা বাদ দিও না, দেখতেছি। সাহস আছে। কান এক মানে তোমার কানের দুল এখনই পরাই দিবে, বুঝছো?
সুন্দরভাবে একটু অফ করো, হ্যাঁ, নড়বা না, হ্যাঁ আম্মু, ব্যথা পাইলেও নড়বা না, ঠিক আছে?
সাহসই ভালো। স্প্রে দেন না আপু, পরে দেব।
ইয়ে
গুড গুড গুড, শেষ। ইসরাত,
হয়ে গেছে, দম করে ফেলছো।
লেগেছে,
এটা দিয়ে
ঠান্ডা ব্যথা পেয়েছো?
এই তো ইসরাত ফার্স্ট।
ব্যথা পেয়েছো? হালকা একটু।
একটু ব্যথা পাচ্ছ? কিচ্ছু হবে না, এটা ঠিক আছে। শেষ। ইসরাত দেখি এদিকে তাকাও, এই কত সুন্দর লাগছে। ধরো না, ধরো না বাবা, ধরো না, একটু ব্যথা লাগছে।
একটু তো ব্যথা লাগবে, একটু অল্প একটু,
একটু লেগেছে, আর একটু, ব্যাস
সামান্য একটু না?
তারপর তো সুন্দর হয়ে যাবা।
বাচ্চাটা সোজা, হ্যাঁ।
আমার আম্মু করতে পারবে, সমস্যা নেই। শেষ।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ,
খুব সাহস আছে, এরকম সাল পেলেই ভালো।
সব জায়গায় জয় করতে পারবে।
হ্যাঁ।
এই এদিকে তাকাও। শেষ তোমার।
ভাইরাল হয়ে যাবে আজকে।
আরে দেখো, আচ্ছা পরে দেখায়, বাবা ওদিকে আছে মনে হয়।
কনফিউজ।
এটা কানের মধ্যে আছে না?
হ্যাঁ, এটা কাটু নিচের দিকে আসবো আপু।
না না, এটা যখন বড় হবে তখন ও নিচের দিকে অটোমেটিক আসবে।
আরেকটা কোথ আছে।
ঠিক আছে?
এখন তোমার
আপনি একটু দেখুন তো, আমি তো দেখেছি না।
হ্যাঁ ঠিক আছে।
এদিকে এদিকে
এদিকে ঘুরো, ওদিকে তাকাও, ওদিকে।
ঠিক আছে।
দেখছো, ইসরাত কিন্তু ভয় পায় নাই।
ও পাবে না।
আমি একটুখানি শিকার দিছি।
ঘুরো না বাবা, তুমি চিৎকার করে দিলা, তুমি তো
কিছু কিছু
না, আস্তে করে দিছি।
শুনতেই পাই নাই আমরা। ও মনে মনে এরকম।
আমি
মনে মনে ব্যথা পাইছে, বুঝছো, বাস্তবে না।
হুম,
ভেরি গুড, এভাবেই স্ট্রং থাকা উচিত। Ready, 1 2 3 action.
দেখছি জাস্ট একটু ইয়া।
এমনি
আর আমাদের সময় কত কষ্ট করে আমরা কান ফুটাইছি জানো, পাড়ার তালে।
সুচ দিয়ে।
হুম,
না, আমাদের সময়। এখন তো খুব সহজ সব কিছু।
নড়ো না।
শেষ।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
বাবু,
মনে হচ্ছে রাখতে রাখতে
এটা ব্যথা করবে না না এটা দিলে?
এটা দিলে একটু, হ্যাঁ এটা দিলে ব্যথা করে, এটা দিলে ইনফেকশনটা থাকে না, আর একটু আরাম লাগে,
হুম,
এখন আরেকটা।
একটু ঝিনঝিনি করবে, হ্যাঁ পরে ঠিক যাবে।
আমার তো অনেক ব্যথা লাগছে।
এখন তার ব্যথা লাগছে। এত সব ভুলে যাবো, কতদিনের স্বপ্ন আজকে পূরণ হচ্ছে।
আসলে
রিল্যাক্স আম্মু।
শেষ শেষ শেষ।
শেষ।
হাত দিও না বাবা, হাত দিও না। আল্লাহ, আমরা
দুইটা করে আপু, তোমারটা আর আমারটা কি একই?
দুজনে সাহসী, সাহসী মেয়ে। ভিডিও দেখি তো অনেক বাচ্চারা কেমন করে, আমি তো মনে করছি আমার মেয়ে জানি কি করে।
মা, আমার দুজনেরটা কি একই?
হুম, একই কানের দুলো একই কিনে দিব, হ্যাঁ, দুজনে একরকম কানের দুল।
বাহ বাহ। আপু বেশি দিন রাখবে না, ওয়ান।